তুমি তাহলে চলে যাচ্ছ?
হ্যাঁ, আমার তো অনেক মন খারাপ লাগছে, যেতে ইচ্ছে করছে না।
আমারও তোমাকে যেতে দিতে ইচ্ছে করছে না। ও হ্যাঁ নন্দিনী, নিজের দিকে খেয়াল রেখো। আর আমি কিন্তু তোমাদের ড্রপ দিয়ে দিচ্ছি।
তার কোনো দরকার হবে না, আমরা একটা ব্যবস্থা করে নিতে পারবো।
আরে ওই পথেই তো পড়বে, আমি একটু ড্রপ দিয়ে দিলাম, অসুবিধা কি? স্বপন চাচা, স্বপন চাচা,
আসতেছি বাবা।
ওনারা যাবেন, ওনাদের ব্যাগটা কি একটু এনে দেবে?
যাবেন মানে? টেবিলে খাবার দিছি, না খেয়ে কোথাও যাওয়া যাবে না। তেমন কিছু রান্না করতে পারি নাই মা, করছি টুকটা যেটা সেটা খাও। বসো মা বসো, আপনি এখানে বসেন। বাবা তুমি বসো, বসো মা।
ও হ্যাঁ দাও না।
ভাবি।
মা তুমি?
হ্যাঁ, আমি চলে এলাম। তা দেখছি ভালোই চলছে তোমাদের উৎসব। হুম,
উৎসব মানে উৎসব কোথায় দেখলে মা?
উৎসব নয় তাহলে এসব কি? আমি তো ঠিক বুঝছি না। তোমরা কবে এলে নন্দিনী?
কি হলো নন্দিনী, কথা শুনতে পাওনি?
ওরা কিছুদিন ধরে এখানেই আছে। আসলে একটা ঝামেলা হওয়ার কারণে।
কিছু দিন ধরে এখানে আমার বাড়িতে?
জি।
ও, তাহলে তো দেখছি ভালোই কাটছে দিনগুলো, না?
খুব ভালো কেটেছে। আমরা তো অনেক মজা করেছি, পার্কে গিয়েছি। আমার তো আরো থাকতে মন চাইছিল, কিন্তু মাম্মাম বলল আমাদের এক্ষুনি যেতে হবে।
তাই নাকি? কেন তোমার মাম্মাম পালাতে চাইছে কেন?
না ম্যাডাম, পালাচ্ছি না। এখানে তো আর কেউ বন্দি করে রাখেনি আমাকে। বাবু, বাবা, আমরা এক্ষুনি বেরোবো, ঠিক আছে?
তো হঠাৎ এত তাড়া কিসের? আমি এসে কি কোনো ঝামেলা ফেললাম নাকি? আরেকটু থেকে যাও।
না ম্যাডাম, আজ সকালেই আমাদের যাবার কথা ছিল।
ঠিক আছে, যাও তাহলে। সকালে তোমার সঙ্গে অফিসে আমি কথা বলবো, এখন যাও।
ভালোবাসার আলো আঁধার।